আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মধ্যবাড্ডাতে বিজয় দিবস উপলক্ষে একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এখানটাতে তো এই মেলাটা হচ্ছে মূলত ইনডোর মেলা, একটি কমিউনিটি সেন্টারের ভিতরের অংশে পুরোপুরি এই মেলাটার আয়োজন করা হয়েছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, বিভিন্ন উদ্যোক্তারা তাদের পণ্য নিয়ে এসেছে। তো চলুন সব কিছু ঘুরে ঘুরে দেখি। এই যে প্রথমেই দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনার একটা স্টল। তো এখানটায় ভালোই বাচ্চা কাচ্চারা আছে। এরপর এখানটায় হচ্ছে আমাদের রমণীদের সবথেকে প্রিয় স্টল। এখানে এই যে মহিলাদের কানের দুল, চুড়ি, বিভিন্ন কসমেটিক আইটেম। এই দোকানটায় ভিড় তুলনামূলকভাবে অন্য দোকানের থেকে খুবই বেশি, কারণটা তো নিশ্চয়ই সবাই জানেন। তো এখানে বিভিন্ন পার্স, মহিলাদের এবং গহনা আইটেম এগুলা ভরা। তো এখানে হচ্ছে আবার স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু মেলা, এখানে বিভিন্ন ওই যে ছবি এঁকে দিচ্ছে, পতাকার ছবি হাতে বা গালে। তো মেলাটা মোটামুটি অনেক জমে উঠেছে। তো মেলাটা এক সপ্তাহব্যাপী এখানে হবে, তো আপনারা কেউ আসতে চাইলে আসতে পারেন। তো মেলার আরেক সাইডে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বোরখা, থ্রি পিস, শাড়ি এগুলোর দোকান, বিভিন্ন নারী উদ্যোক্তারা আছেন। তো এখানে আবার দেখতে পাচ্ছি বিভিন্ন মিষ্টি আইটেম, পিঠা, সিঙ্গারা, সামোসা, এই যে ডাবের পুটিং, এটা খুবই প্রিয় আমাদের। এটা হচ্ছে একটা মোমোর দোকান, বিভিন্ন ধরনের মোমো। আর এটা হচ্ছে এই যে পিঠা, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খায়, চাপটি পিঠা নাম। এই যে এখানে দেখতে পাচ্ছি পাপোশ এবং টেবিলের উপরে বিভিন্ন ওয়াল ম্যাট এবং ঘর সাজানোরও বিভিন্ন আইটেম এখানটায় তোয়ালে এগুলো আছে। আর এটা হচ্ছে শোপিসের দোকান, বেতের জিনিস, পোড়ামাটির জিনিস, বিভিন্ন গিফট আইটেম এখানটায় পাওয়া যায়। তো আজকে মেলাটা ঘুরে মোটামুটি ভালোই লাগলো। ইনডোরের ভিতরেও মোটামুটি অনেক আয়োজন, এখানে সব প্রোডাক্টই পাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই। তো সবাইকে জানাই আমাদের মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।